আমরা যারা চল্লিশে চৌকাঠ পেরিয়ে পঞ্চাশের দিকে সেদিন আঠারো বছরের উথাল পাথাল বাউন্ডলে সেজে সারা রাত তুমুল হই হল্লা আগুনের পিণ্ডে গিলে গেলে আগুনের পিন্ডি গিলে গেলে প্রত্যেকে এক একজন তালেবর বোঝেছি পৃথিবীটাকে উচ্ছন্ন পাঠাবে ছোড়াগুলো নিজের মনে গজগজ করে জানলা গলে পালিয়ে গেল হাওয়া বুঝেছি একটা কেচা কেলেঙ্কারি না ঘটে এরা ছাড়বে না ভয় এক ঝটকায় নেমে গেল সমস্ত টিউবলাইট আমাদের উড়োচুলগুলো তখন মনুমেন্ট মুখো মিছিলের পতাকা আমাদের শরীরের খাঁজে খাঁজে তখন বীর্যু মহারাজের কত্থক গলায় আমির খাকে বসিয়ে কোরাস ধরেছি জগতে আনন্দযজ্ঞে গান থামতেই যেন রেডিওতে শোক সংবাদ এমনি গলায় শান্তি বলে উঠল জানিস আর মাত্র কুড়ি বছর পর খতম হয়ে যাচ্ছে পৃথিবীর সমস্ত পেট্রোল আর তারপরেই কয়লা মরাগুনে ঘি পড়ার মতো দাও দাও করে জ্বলে উঠলো আমাদের তুমুল হই হল্লা শান্তি থাকতেই নীলামদারের মতো হাত পাড়ল সুনীল মেরামতের অযোগ্য এই পৃথিবীটার জন্য আমি কিনতে চাই একটা ব্রহ্মাণ্ড জোড়ার ডাস্টবিন একশোটা ঘোড়া চিহি চিহি উল্লাসে টকবগিয়ে উঠলো আমাদের তুমুল হই হল্লা তারপরে রক্তাক্ত যিশুর ভঙ্গিতে টেবিলের ওপর উঠে দাঁড়ালো পৃথেস বন্ধুগণ যে যারা হাফ প্যান্টগুলো কাঁচিয়ে রাখুন খেলা থোড়া তৈমুর আবার জেগে উঠছে কবর ফুঁড়ে গেরিলা যুদ্ধের সময় দারুণ কাজে লাগবে অমনি আমাদের তুমুল হই হল্লা মিলিটারি ব্যান্ডের মতো বেজে উঠলো ঝমঝমিয়ে হিমালয় থেকে গড়াতে গড়াতে প্রকাণ্ড বোল্ডারের মতো জেগে উঠল শক্তি এবার আমি কিছু বলতে চাই গাছ এবং পাথর এমনকি ফুলের ছেঁড়া পাপড়ির সম্বন্ধে সাংঘাতিক কিছু কথাবার্তা জেনে গেছি আমি বুড়ো শালিকের ধারে রোয়া ছিঁড়ে ছিঁড়ে এখন আকুপাংচারের মতো ঢুকিয়ে দিতে হবে সেগুলো অমনি শান্তির গোড়া জড়ি আমি আমার কোমর জোরে শুনিল শুনিলের পাততলে প্রেত প্রেতের পাকিস্তালিতে শক্তি শক্তি নাইকুণ্ডলিতে সুনীল সুনীলের জুলফিতে আমি আমার উরু কিংবা ভরুতে শান্তি এইভাবে দলা পাকাতে পাকাতে আমাদের তুমুল হই হল্লার রাত তাকে নদী নালার দিকে ছুঁড়ে ছুঁড়ে কলকাতার অন্ধকূপের দিকে ছুঁড়ে ছুঁড়ে নক্ষত্রের দিকে ছুঁড়ে ছুঁড়ে কি যে দুর্দান্ত কাণ্ড কারখানা ঘটিয়েছি के छू मने नहीं